Suswadu Rannaghar and blog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলেই ভালো আছেন। আজকে বানিয়েছি আমের আচার। পেঁয়াজ, ada rosun দিয়ে এই আমের আচারটা এতই টেস্টি হয়, একবার না বানিয়ে খেলে ভাবতেই পারবেন না। আর এটা উনুন না জ্বালিয়ে খুবই সহজে বানিয়ে নিতে পারবেন এবং বছরের পর বছর সংরক্ষণ করতে পারবেন। অবশ্যই আপনারা একবার এই রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন। আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন এখানে রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি 2 কেজি আম নিয়েছি। আমের গায়ের খোসা ছাড়িয়ে নিয়ে 4 ফাঁক করে কেটে নিয়েছি। এখানে আমি আটিযুক্ত আম নিয়েছি। আমের মধ্যে দিয়ে দিয়েছি 1 চামচ লবণ, 1 চামচ হলুদ। খুব ভালো করে লবণ হলুদটা মিশিয়ে নিচ্ছি। লবণ হলুদটা মিশিয়ে নিয়ে একটা বড় থালার মধ্যে আমগুলোকে এভাবে বিছিয়ে দিতে হবে। তো বড় এরকম একটা প্লেট নিয়েছি, তার মধ্যে আমগুলো দিয়ে দিচ্ছি। এরপর আমগুলোকে রোদে দিয়ে দিতে হবে। এখানে আমি 6-7 ঘন্টা আমটা রোদে দেবো। আমের যে রসটা আছে সেটা একটু শুকিয়ে গেলে আমটা নামিয়ে নিতে হবে। তার মধ্যে আমি এখানে একটা মশলা রেডি করে নিয়েছি। এখানে আমি নিয়েছি একটা বাটিতে 100 গ্রাম সাদা সরষা আর কালো সরষা নিয়েছি 2 চামচ। কালো সরষা খুব বেশি দেবেন না, তাহলে কিন্তু তেতো হয়ে যাবে। 1 চামচ নিয়েছি গোটা জিরে, 2 চামচ নিয়েছি ধনে, আর এখানে নিয়ে নিচ্ছি 4টা শুকনো লঙ্কা আর নিয়েছি 1 চামচ পাঁচ ফোড়ন। এগুলোকেও আমি রোদে দিয়ে দেবো। রোদে দিয়ে দিলে গরম হয়ে যাবে, তো গুঁড়ো করতে খুবই সুবিধা হবে। তো এটাও একটু রোদে দিয়ে নিয়েছি। আর আমটাও এখানে রোদ হচ্ছে। আর এখানে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ, আদা, রসুন। এরপরে মশলাটাকে প্রথমে গুঁড়িয়ে নিচ্ছি। মিক্সারের জারে সমস্ত জিনিসগুলো একসঙ্গে দিয়ে পেস্ট বানিয়ে নেব। আর এখানে আমি নিয়েছি 250 গ্রাম পেঁয়াজ আর নিয়েছি 100 গ্রাম আদা, 100 গ্রাম রসুন। 2 কেজির জন্য এটাই পারফেক্ট মশলা। তো এখানে দেখুন প্রথমে মশলাটা গুঁড়ো করে নিয়েছি, একটা প্লেটের মধ্যে গুঁড়োটা ঢেলে নিচ্ছি। এরপরে আদা রসুনটা পেস্ট করে নেবো। আদা রসুনের মধ্যে কোনো রকম জল দেওয়া যাবে না। পেঁয়াজের মধ্যে যে জলটা আছে পেঁয়াজটার সঙ্গে আদা রসুনটা বাটলে খুব ভালোভাবে পেস্ট হয়ে যাবে। আদা রসুনে কিন্তু জল দেবেন না, এইভাবে পেঁয়াজ দিয়ে পেস্ট বানিয়ে নেবেন। এটা কিন্তু বছরের পর বছর সংরক্ষণ করে রাখলে একটুও খারাপ হবে না। আদা রসুন পেস্টটাও একটা প্লেটে ঢেলে নিচ্ছি। এরপরে দেখুন আমগুলা থেকে অনেকটা রসটা শুকিয়ে গেছে। এরপরে অন্য একটা পাত্রে আমটা ঢেলে নিচ্ছি। এরপরে যে মশলাটা বানিয়েছিলাম সেই মশলাটা পুরোটা দিয়ে দিলাম। আদা রসুনের পেস্টটা পুরোটা দিয়ে দিচ্ছি। আর এখানে আমি দিয়ে দেবো অল্প করে লবণ, যেহেতু আগে আমি লবণ দিয়েছি সেই কারণে অল্প করে দিলাম। আর এখানে আমি দিয়ে দিয়েছি 250 গ্রাম চিনি। আপনারা যদি বেশি মিষ্টি খেতে চান তাহলে বেশি চিনি দেবেন, আর যদি টক মিষ্টি খেতে চান তাহলে কম চিনি দেবেন। তারপর এখানে আমি 1 বাটি তেল দিয়ে দিয়েছি। তারপরে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এটাকে আমি 4-5 ঘন্টা রেখে দেবো। চিনিটা গলে অটোমেটিক দেখবেন কতটা জল বেরিয়ে যাবে। তো এখানে দেখতেই পাচ্ছেন চিনিটা গলে কতটা রস হয়ে গিয়েছে।
এটাকে আমি সারা দিন রোদের মধ্যে রেখে দেবো, তো অনেকটা রসটা টেনে যাবে। আর আদা রসুনের গন্ধটা যেটা অল্প থাকবে সেটাও কিন্তু এই রোদের মধ্যে রোদে দিলেই চলে যাবে। আপনারা ভাবছেন আদা রসুন দিয়ে আচার করলে কেমন হবে, আপনারা একবার বানিয়ে দেখুন, বিশ্বাস করতে পারবেন না এত টেস্টি এই আচারটা খেতে হয়। তো দেখতে পাচ্ছেন সারাদিন রোদে রেখে দেওয়ার পর রসটা কতটা টেনে গিয়েছে। এই আচারের রেসিপি আপনি কিন্তু কোনো সোশ্যাল জায়গাতেই পাবেন না, একদম সিক্রেট একটা রেসিপি, দারুণ স্বাদের খেতে হয়। অবশ্যই আপনাদের কাছে অনুরোধ রইল ট্রাই করার জন্য। এরপর আমি একটা কাঁচের বয়মের মধ্যে আচারটা ভরে নিচ্ছি। আর এটা এই বয়মের মধ্যে ভরেও কিন্তু এটাকে আমি 6-7 দিন রোদ দেবো। আর যখন এই আচার বের করবেন তখনই কিন্তু চামচের সাহায্যে বের করবেন, হাতে করে কখনোই আপনারা আচার বের করবেন না। মাঝে মাঝে রোদ দিলে আচারটা বছরের পর বছর সংরক্ষণ করে খেতে পারবেন। তো আচারটা বয়মের মধ্যে ভরে নিয়ে এখানে আমি এই চামচের ভর্তি ভর্তি 2 চামচ তেল দিয়ে আবার মিশিয়ে নেব। আচারের মধ্যে তেল দিয়ে রাখলে আচার খুবই ভালো থাকে। তো 2 চামচ দিয়ে হাতায় করে দেখুন একটু মিশিয়ে নিচ্ছি। তা দেখতেও যতটা সুন্দর হয়েছে এটা খেতেও কিন্তু অতটাই অসাধারণ। উপর থেকে আর একটু তেল দিয়ে দিচ্ছি। আমার এখানে আচার একদম রেডি। আপনাদের রেসিপি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।